আমার ধারণা সাধারণ মানুষই তাকে খুন করে ফেলবে। আমি যদি জানতে পারি যে কায়দা মতো তাকে আমি পাই এবং আমি যদি জানি যে এই জায়গাতে সে আছে, আমি তাকে মানে আমি আমি দরকার হলে তাকে মারার চেষ্টা করবো। মানে
আমি তাকে হত্যা করতে রেডি আছি। আমি জীবনেও আমি সতেরো বছর ভিডিও।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে নাই।
এখানে দেখতে পাচ্ছি তারা রাজপথে নেমেছে এবং সেই কর্মীগুলো কিন্তু তারা হুজুরকে আপনারা সব কিছু দেখতে পারবেন লাইভ শো করে। এখানে দেখেন তারা ভাঙচুর করতেছে এবং তারা কিন্তু তার বাসভবন।
যারা আজহারি হুজুরের প্রতি প্রেম দেখাবে, ঠিক আছে, ওই প্রেম যদি দেখাতে চায় তাহলে আমি ওকে বলবো, এই যে আজহারি হুজুর যেদিন গেছে,
ডক্টর মিজানুর রহমান আজহারী, পিনাকি ভট্টাচার্য সবাইকে এখন বিএনপি তাদের প্রতিপক্ষ হিসেবে ট্রিট করছে।
আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন? কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
দুই বিএনপি নেতার ভিতরে তুমুল বাকবিতণ্ডা, তুমুল খারাপ কথাবার্তা কাটাকাটি হয়েছে দুই নেতার ভিতরে। তুমুল ঝগড়ার পিছনে কারণ একটাই, সেটা হলো মিজানুর রহমান আজহারীর পক্ষে কেন কথা বললেন।
একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা অপেক্ষায় আছে, এই ধরনের একটা বক্তব্যকে যদি আমি বিশ্লেষণ করতে যাই, প্রথমে আমাকে দেখতে হবে যে আসলে মিজানুর রহমান আজহারীর ওনার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে কিনা, কিংবা উনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন কিনা।
দুদিন আগে মামুনুল হক আরেক ইসলামিক মোল্লার কাছে থাপ্পড় খেয়েছিল। আরে ভাই, এই সবগুলিকে ছেড়ে দিলে যা হওয়ার তাই হয়েছে, কিছুই করতে হবে না, এক মোল্লা আরেক মোল্লাকেই শেষ করবে।
কি প্যাটার্নের কিছু মামলায় তাদেরকে আটক দেখানো হয়েছে, কাউকে গুলি করে ফেলে রাখা হয়েছে, কাউকে কয়েকজনকে স্বৈর শাসকের অবসান হওয়ার পরে, শাসনের অবসানের পরে।
আলোচনা যেন কমছেই না মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে। প্রতিনিয়ত নতুন নতুন তথ্য বের হচ্ছে এবং তাকে নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন মিজানুর রহমান আজহারী হুজুরের একটা কথাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু অনেক কথা বলে এবং অনেকেই কিন্তু রাজপথে গিয়ে অনেক তাণ্ডবও করে। গাইজ, এইসব বিষয় পর্যালোচনা করে সর্বশেষ আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে। অন্যদিকে এইসব নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনূসও কিন্তু অনেক কথা বলেন তার বিষয়ে এবং নেতাকর্মীরা অনেক আলোচনা করে, সমালোচনা করে, সেই সবও দেখতে পারবেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখুন। আসুন দর্শক, আমরা মূল অংশ বিশেষগুলো দেখে আসি যে সবাই মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে কি বলতেছে এবং রাজপথে তাকে কি করা হয়েছে এবং তার মানে তার সাথে কে রয়েছে এইটাও দেখতে পারবেন। এই যে দেখুন,
ঝগড়ার পিছনে কারণ একটাই, সেটা হলো মিজানুর রহমান আজহারীর পক্ষে কেন কথা বললেন ডক্টর ফয়জুল হক। খেপে গিয়েছেন মনিরুল ইসলাম রবি। মনিরুল ইসলাম রবি ফোন দিয়েছেন ডক্টর ফয়জুল হককে, ফয়জুল হকের কাছে জানতে চেয়েছেন কেন তুমি আজহারির পক্ষে কথা বলছো? ডক্টর ফয়জুল হক বলছে এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমি কার পক্ষে কথা বলবো না বলবো সেটা আপনাকে জিজ্ঞাসা করে বলবো না। বলল যে বিএনপি করতে হলে এই ধরনের কথা বলা যাবে না। তখন ডক্টর ফয়জুল হক বলেছেন তারেক রহমান সাহেব যদি বলে তাহলে ঠিক আছে, আপনি কে? এই নিয়ে দুইজনের ভিতরে বিভিন্ন ধরনের কথা হয়েছে, যে সবগুলা কথা আমি বলছি না, আপনাদেরকে তাদের মধ্যে কি কথা হয়েছে তা একটু রেকর্ডটা এখন উপস্থাপন করছি, তারপরে আমি ফিনিশিংয়ে আরেকটু বিশ্লেষণ।
একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা অপেক্ষায় আছে, এ ধরনের একটা বক্তব্যকে যদি আমি বিশ্লেষণ করতে যাই, প্রথমে আমাকে দেখতে হবে যে আসলে মিজানুর রহমান আজহারির ওনার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে কিনা, কিংবা উনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন কিনা, কিংবা ওনার এই মন্তব্যে উনি কি কোথাও বলেছেন যে বিএনপি, উনি কি কোথাও কি বলেছেন যে এটা অমুক কোনো দল বা আলফা দল, বি দল, চার্লি দল, ডেল্টা দল? উনি কিন্তু কোনো দল কিন্তু বলেননি। বিএনপি কেন ধরে নিল যেটা বিএনপিকে বলেছে? তার মানে কি বিএনপি কি চাঁদাবাজি কিংবা লুটতরাজ করছে বা অতীতে করেছিল? এক ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, সো আমি কলা খাই না এটা আগের থেকে বলেই বরঞ্চ আমার মনে হয় মন্তব্যটাকে বিএনপি তাদের নিজেদের ঘাড়ে নিয়ে নিল এবং বিএনপির উদ্দেশ্যে বলেছে, নিজেরাই বোধহয় নিজেদের উপরেই কিন্তু এই মন্তব্যের দোষটা নিয়ে আসলো। এটা আমি যদি মিজানুর রহমান আজহারির বক্তব্য যে প্রশ্নটা করেছেন, প্রথমে আমি বলি মিজানুর রহমান আজহারী একজন আমাদের বাংলাদেশ কেন, বর্তমানে উনি সারা বিশ্বের অনেক অনুপ্রাণিত একজন ব্যক্তি, যার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন। সো আমি যদি ওনার এই একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা অপেক্ষায় আছে, এ ধরনের একটা বক্তব্যকে যদি আমি বিশ্লেষণ করতে যাই, প্রথমে আমাকে দেখতে হবে যে আসলে মিজানুর রহমান আজহারির ওনার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে কিনা, কিংবা উনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন কিনা, কিংবা ওনার রাজনৈতিক কোনো মতাদর্শ সম্পর্কে ইতিমধ্যে কোনো স্পষ্ট কোনো ধারণা আছে আছে কিনা। যদি আমরা না দেখি, যদি আমরা আলোচনা ক্ষেত্রে যদি দেখি যে না এরকম কোনো কিছু নাই, because এখন পর্যন্ত আমরা মিজানুর রহমান আজহারির সত্যিকার অর্থে কোনো রাজনৈতিক দলের সাথে ওনার সম্পৃক্ততা কিংবা ওনার কোনো রাজনৈতিক দলের মতাদর্শে উনি আদর্শিত এই ধরনের কোনো সুস্পষ্ট বা কোনো ব্যাপারটা মানে খুব বেশি ক্লিয়ার না, কিংবা উনি কোনো রাজনৈতিক দল রিপ্রেজেন্ট করেন না, তাহলে আমি সেক্ষেত্রে বলতে পারি ওনার এই বক্তব্যটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করতে পারি। প্রথমত হতে পারে এটা ওনার একটা ব্যক্তিগত মতামত হতে পারে। তিনি একজন বাংলাদেশের নাগরিক, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি কিন্তু সেভাবে কিন্তু একজন আমি কিন্তু আমার একটা মত দিতেই পারি, এটাকে আমি এভাবে দিতে পারি। দ্বিতীয়ত দিতে পারি, উনি যেহেতু একজন মোটিভেটর, উনি একজন ধর্মীয় একজন স্পিকার যার বক্তব্য এবং বহুল সমাদৃত, লক্ষ লক্ষ মানুষ ওনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে থাকেন, অপেক্ষা করেন বা গুরুত্ব দেন, সেখানে উনি উনি ওনার একটা ব্যক্তিগত মতামতটা উনি দিতে পারেন। যেহেতু উনি, আমি পূর্বে বলেছি, ওনার কিন্তু এখন পর্যন্ত কিন্তু রাজনৈতিক কোনো মতাদর্শ কিংবা রাজনৈতিক কোনো পরিচয় কিন্তু খুব স্পষ্ট না। এখন এখন এই দ্বিতীয় প্রশ্ন মানে প্রশ্ন যদি আমি করি, ওনার এই মন্তব্যে উনি কি কোথাও বলেছেন যে বিএনপি, উনি কি কোথাও কি বলেছেন যে এটা অমুক কোনো দল বা আলফা দল, বি দল, চার্লি দল, ডেল্টা দল? উনি কিন্তু কোনো দল কিন্তু বলেননি, উনি কিন্তু জাস্ট বলেছেন। তো স্বভাবত এই ব্যাপারটাকে আমি যদি এখন একটা আমাদের প্রবাদ প্রবচনের মতো ধরি যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, হ্যাঁ, এখন উনি বললেন, হ্যাঁ কেন বললেন, কি জন্য বললেন, কোন প্রেক্ষাপটে, সেটা না হয় আমরা বিবেচনা। আমি যদি খুব সরল মনে যদি আমি বক্তব্যটাকে বিশ্লেষণ করি, তাহলে বিএনপি কেন ধরে নিল যেটা বিএনপিকে বলেছে? তার মানে কি বিএনপি কি চাঁদাবাজি কিংবা লুটতরাজ করছে বা অতীতে করেছিল, এখন ভবিষ্যতে করার জন্য প্ল্যান করছে, বা তাদের বর্তমান কর্মকাণ্ড কি সেরকম কিছু ইঙ্গিত করে, এরকম কিছু? তাই যদি না হয় তাহলে হঠাৎ করে তারা ব্যাপারটাকে বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে, এটা এটাকে ধরে নেওয়ার কি মানে হতে পারে? অর্থাৎ তাহলে প্রবাদ প্রবাদের মতো হয় যে না আমি তো কলা খাই না। হ্যাঁ, তো এখন এই জিনিসটাকে রাজনৈতিকভাবে বিশ্লেষণ করার জন্য বা রাজনীতিকীকরণ করার জন্য কিন্তু সত্যিকার অর্থে আমি মনে করি যে এটা এখন যে যেই প্রেক্ষাপটে বা সাম্প্রতিক যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই সেই সিচুয়েশনের মধ্যে এই বক্তব্য নিয়ে সত্যি কথা বলতে আয়োজন বা একটা এটা একটা আলোচনার বিষয় হতে পারে আমি অন্তত আমি মানে মনে করি না। কারণ এটাকে গুরুত্ব দেওয়ার মতো বা এই বিষয়টা একটা স্বাভাবিক একটা আলোচনার টেবিলে যেরকম আলোচনা হয়, আমরা অনেক ধরনের আলোচনা করি, আমরা ইনডাইরেক্টলি আমরা অনেক কিছু সামগ্রিক প্রেক্ষাপট নিয়ে আমরা মন্তব্য করি, সেরকম একটা মন্তব্য হিসেবে আমি দেখতে চাই, এটাকে নিয়ে আমি কারোকে দেখতে চাই না। তবে হ্যাঁ, এর থেকে যদি আজকে যদি বিএনপি যদি মনে করে তাদেরকে উদ্দেশ্য করে করেছে, তাহলে বিএনপির বরঞ্চ আমি মনে করব যে তাদের আত্ম উপলব্ধি হওয়া উচিত যে কেন তাদেরকে বললো, কি কারণে বললো, সত্যি কি তাদেরকে এ ধরনের কোনো অতীত ইতিহাস আছে কিনা, কিংবা বর্তমানে তাদের কোনো কর্মকাণ্ড এ ধরনের কোনো কিছু ইঙ্গিত করে কিনা। আমি তো মনে করি যে মানে আত্মসংশোধন কিংবা নিজেদের সংশোধন করাটাই উত্তম, রাদার দেন কারোর একটা বক্তব্যকে সেটাকে রাজনীতিক রাজনীতির রূপ দিয়ে, হ্যাঁ, এটাকে মানে ভিন্ন খাতে বা ভিন্নভাবে একজনকে ভিক্টিমাইজ করার জন্য। এখন আমি যদি মনে করি যে এটাকে উনি রাজনীতিকরণই করলেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে বিএনপি এস্টাবলিশ করতে পারলো যে এটা বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে, তারপরেও যদি আমি যদি এখন বক্তব্যটাকে যদি আমি যদি চুলছেড়া বিশ্লেষণ করি, তাহলে কিন্তু বিএনপি কিন্তু সত্যিকার অর্থে কিন্তু এই বক্তব্য থেকে কিন্তু আসলে দায় এড়াতে পারবে না, because তাদের বর্তমান কর্মকাণ্ড কিন্তু অনেক প্রশ্নবিদ্ধ। তারা কিন্তু আমরা যদি বিএনপির স্টেটমেন্ট মোতাবেকও যদি ধরি, তারা ইতিমধ্যে প্রায় তিনশো থেকে চারশো নেতাকর্মীকে শোকজ করেছে, তারা বিভিন্ন ধরনের মানে সতর্ক করেছে, বহিষ্কার করছে। তাদের দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারংবার তাদের প্রত্যেকটা বক্তব্যে দলের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে বিভিন্ন এ ধরনের কাজকর্মগুলো।
একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি আছে, এরকম একটি মন্তব্য করেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল, বর্তমান প্রজন্মের সবচাইতে জনপ্রিয় ইসলামিক স্কলার, বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি তার এই বক্তব্যে কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে, কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে বক্তব্য দেয়নি। তবুও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মায়ের চাইতে মাসির দরদ বেশি এরকম কিছু নেতাকর্মী কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা এটাকে নিজ দলের কাঁধেই টেনে নিয়ে বিএনপির সাথে আজহারী সাহেবের সাথে বিতর্ক জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। শুধু তাই নয়, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিত কিছু মানুষ যারা আলেম সমাজ থেকে, ইসলামিক স্কলারদের কাছ থেকে তথা বাংলাদেশের যারা সত্যিকার গত ষোলো বছর পর্যন্ত হাসিনার শাসনামলের জুলুমের শিকার ছিলেন, নির্যাতনের শিকার ছিলেন, সেই সকল আলেমদের কাছ থেকে বিএনপিকে সুকৌশলে দূরে রাখার চেষ্টা করছেন। এবং যারা এটা করছেন তারা নিশ্চিত শাহবাগী কিংবা শাহবাগীদের খুব কাছের মানুষ, না হয় পার্শ্ববর্তী দেশ ভারতের স্পষ্ট দালাল। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সর্ববৃহৎ একটি দল। যত বড় মাথা তত বড় ব্যথা থাকবে, যত বড় দল হবে তত বড় দোষ থাকবে, তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। কিন্তু প্রত্যেকটি আলোচনা এবং সমালোচনা যদি রিয়্যাক্ট আকারে আবার সেটার উত্তর দেওয়া হয়, প্রতি উত্তর দেওয়া হয়, সেটা নিতান্তই অযোগ্য মানুষরাই এই কাজটি করে। যোগ্য মানুষরা কখনোই কোনো ধরনের ছোটোখাটো মন্তব্যের জন্য কিংবা আমার সমালোচনার জন্য উঠে পড়ে লাগবে না। এবং উঠে পড়ে লাগছেন কার সাথে? যাদের জনপ্রিয়তা বাংলাদেশের সর্বশীর্ষে, যারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্বই শুধু নয়, বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের ভাষাভাষী যত দেশ বিদেশে মানুষ রয়েছেন তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা পাওয়া ব্যক্তিত্ব, যেমন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। আমি তাকে কাছ থেকে দেখেছি। আমি বিশ্বাস করি গণতন্ত্রের সুন্দর ধারা হচ্ছে উন্মুক্ত মন্তব্য যে কেউ যে কোনো জায়গায় করতে পারে। তিনি আমার বিরুদ্ধে কথা বলতে পারেন, আরেকজনের বিরুদ্ধে কথা বলতে পারেন। গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগকে আমরা দেখেছি এই কথা বলার অধিকারটাকেই কেড়ে নেওয়া হয়েছিল।
স্বাধীনভাবে মত প্রকাশ কাউকে করতে দেওয়া হয়নি। মতের একটু ভিন্ন হলেই তাকে দালাল, তাকে জামাত শিবির, তাকে হেফাজত, তাকে চরমোনাই, তাকে বিভিন্ন নামে বেনামে ডেকে ট্যাগ লাগিয়ে তাদেরকে জুলুম, নির্যাতন, অত্যাচার এবং কি দেশান্তরিত পর্যন্ত আওয়ামী লীগের আমলে করেছিল। আজকের কেন, কি কারণে হঠাৎ করে আলেম সমাজের সাথে বিএনপিকে দূরত্ব তৈরির জন্য চেষ্টা চালানো হবে? এখন অনেকেই বলবেন আলেম সমাজ বলতে কাকে মনে করেন? আপনি যদি আলেম সমাজ বলতে শায়েখ আহমদুল্লাহকে আপনার কাছে আলেম না মনে হয়, আজহারি সাহেবকে আলেম না মনে হয়, সাইফুল্লাহ সাহেবকে আলেম না মনে হয়, আপনার এই বর্তমান প্রজন্মের যারা এরকম বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন, যারা কাজ করছেন, কাজী ইব্রাহিম সাহেবকে যদি আলেম না মনে হয়, পীর মাশায়েখ অনেক ইসলামিক দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে আলেম না মনে হয়, চরমোনাইর পীর সাহেবকে আলেম না মনে হয়, হ্যাঁ হেফাজতে ইসলামের মামুনুল সাহেবকে আলেম না মনে হয়, তাহলে এদেশের আলেম বলতে আপনি কাকে মনে করেন? আওয়ামী লীগ এরকমই বাংলাদেশের হক্কানি আলেমদেরকে সম্পূর্ণ ভিন্ন জায়গায় রেখে তারপরে তার সৃষ্টিকৃত কিছু ঢোলবাদ্যওয়ালা, তবলা বাজানো, কিছু নৃত্য করা মঞ্চের উপরে দুই একজন আলেম সৃষ্টি করে বাংলাদেশের যুব সমাজকে কলঙ্কিত করতে চেয়েছিল, যদিও তাদের এখন আর কোনো স্থান এই বাংলাদেশে নেই। কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে এদেশের আলেম সমাজ সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে চলেছে, ন্যায়সঙ্গত কথা বলেছে। সেই কথাটি অনেক সময় আমার গায়ে পড়তে পারে, আপনার ঘাড়ে পড়তে পারে, যদি আপনি সেটার জন্য অপরাধী হয়ে থাকেন। কিন্তু বিচলিত হওয়ার এই কোনো কারণ নেই যে আলেম সমাজ আপনার বিরোধিতা করছে, বক্তব্যের বিরোধিতা করছে, তার মানে আমাকেও কাউন্টার দিয়ে তার বিরোধিতা করতে হবে, এরকম হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই প্রিয় বন্ধুরা আমার। তাহলে তারা কারা এই কাজটি করছে? আজকের বাংলাদেশে যেই ট্যাগিংয়ের রাজনীতি আওয়ামী লীগ চালু করেছিল, সেই ট্যাগিংয়ের রাজনীতি আপনি করছেন কিনা এবং আপনি করে দলটাকে বিপদের মধ্যে ফেলছেন কিনা, সেটা আজকের জাতির কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনি বাংলাদেশের শেখ হাসিনার পতনের আগের ইতিহাসটা জানেন। রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনার ক্ষমতায় টিকতে পারে নাই। এই যুব সমাজের কাছ থেকে তাফসির মাহফিল কেড়ে নেওয়া হয়েছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, সাইদি সাহেবকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য রায় দিয়েছিল, তারপরে তার জেলের মধ্যে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে। আলেম সমাজকে কতই কষ্ট দিয়েছে, কিন্তু প্রতি উত্তরে শেখ হাসিনা কি পেয়েছে? শেখ হাসিনা পেয়েছে জিরো। শেখ হাসিনাকে বিতাড়িত হতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে, কিন্তু আলেম সমাজ মৃত্যুবরণ করলেও তাদের কবর বাংলাদেশেই আছে, না হয় তাদের পরবর্তী প্রজন্ম বাংলাদেশেই তাফসির মাহফিল কিংবা বড় বড় অনুষ্ঠান করছে। আমি এই দলটাকে অত্যন্ত ভালোবাসি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য গত ষোলো বছর কথা বলেছি।
দীর্ঘ ষোলো বছরের মধ্যে জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলেছি, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কথা বলেছি, এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ গঠন করতে এই দল এবং এই দলের এই দুইজন নেতার বিকল্প নেই, তাদেরকে রাখতেই হবে। কিন্তু আমি এই দলকে চাই ক্লিন ইমেজে, তারা তাদের কথা বলেই যাবে, শুধু তারা প্রতি উত্তরে রাজনৈতিক দলগুলোর মতো করে আচরণ করে, যেটা একজন সাধারণ কোনো আলেমের সাথে টক্কর বাজানোর জন্য মাঠে ময়দানে নামবে, সেটা এ দলের জন্য ভয়াবহ পরিস্থিতি এনে দিবে, তাতে কোনো সন্দেহ নাই। আপনি রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করেন, কোনো সমস্যা নাই। রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে কোনো একটি রাজনৈতিক দলের মতের বিরুদ্ধে আপনি মন্তব্য করেন, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের কোনো আলেম সমাজকে নিয়ে মন্তব্য করার অধিকার বিন্দুমাত্র আপনার নাই। যখন সেটা করতে যাবেন, সেটা আপনি রাজনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কোনো সন্দেহ নাই। যারা মনে করছেন মিজানুর রহমান আজহারী কে, অনেকেই দেখলাম দুই একদিনের ফুটফুট ফুটফুট করে মন্তব্য করছেন আজহারি টাজহারি টাইপের, মানে আপনার মন্তব্যের ভাষা এইরকম যে আজহারিকে আপনি চেনেনই না, আজহারি সাহেবের বক্তব্যকে আপনার মানে চরমভাবে মনে হয়েছে ওনরা কারা? হ্যাঁ, ওনরা তারা যারা এই বাংলাদেশের নতুন কিছু দিগন্ত উন্মোচন করতে পেরেছে।
যে আসলে যে জামাত ইসলামীর পক্ষে, একমাত্র জামাত ইসলামীর পক্ষে এটা সম্ভব যে বাংলাদেশকে ধোঁকা দেওয়া, বাংলাদেশের জনগণকে বড় বড় ধরনের ধোঁকা দিয়ে জনাব সাইদির সাইদিকে চাঁদে দেখানো সম্ভব। এই ধরনের কাজগুলো একমাত্র জামাতের পক্ষেই করা সম্ভব। এবং একজন রফিকুল ইসলামকে মেজর ডালিম সাজিয়ে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করা এবং বাংলাদেশের মানুষকে বিশ্বাস করানো, এটা একমাত্র সম্ভব হচ্ছে জামাতের পক্ষে। দেখেন যে সাংবাদিক, তথাকথিত যে সাংবাদিক ইলিয়াস শিবিরের দুর্ধর্ষ ক্যাডার ছিল এক সময় এবং সে শিবিরের মিডিয়াতে মিডিয়া বিভাগে কাজ করত। তাকে জামাত একটি প্রজেক্ট দিয়েছে, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের, অ্যামাউন্টটা আমরা এটা বের করতে পারবো যে কত টাকা, এটা নিয়ে আলোচনা হচ্ছে, যেহেতু এক্সাক্ট অ্যামাউন্টটা জানা নেই এই জন্য বললাম না, যে তাকে দিয়ে এটা দেওয়া হয়েছে যে যে এই জামাতের এবং ইউনূসের একটি সম্মিলিত প্রচেষ্টা স্বরূপে যে মাইনাস টু ফর্মুলা, এটা বাস্তবায়নের জন্য বেসিক্যালি আওয়ামী লীগ এবং বিএনপিকে, বঙ্গবন্ধু পরিবার এবং জিয়া পরিবারকে খাটো করার জন্য একটা স্ক্রিপ্ট তৈরি করার জন্য ওকে দায়িত্ব দেওয়া হচ্ছে হয়েছে। তখন সে রফিকুল ইসলাম নামক একজন ব্যক্তিকে, প্রবাসীকে, দীর্ঘদিন যাবৎ যিনি প্রবাসে থাকেন, তাকে মেজর ডালিম সাজিয়ে দীর্ঘদিন তাকে দিয়ে গবেষণা করে, পড়াশোনা করিয়ে তারপরে মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে। এখন কি কি উপস্থাপন করা হয়েছে, কি বলা হয়েছে আপনারা দেখেন যে এখানে কিন্তু দুইটা জিনিসকে, দুইটা দলকে এবং দুইটা দলের সর্বোচ্চ নেতাকে খাটো করানোর চেষ্টা করা হয়েছে। এখানে বঙ্গবন্ধুকে খাটো করার চেষ্টা করা হয়েছে, এখানে জিয়া রহমানকেও খাটো করার চেষ্টা হয়েছে, এখানে আওয়ামী লীগকে খাটো করার চেষ্টা করা হয়েছে, এখানে বিএনপিকেও খাটো করার চেষ্টা করা হয়েছে। সো প্রথমত আসি যে দেখেন, উনি যে মেজর ডালিম না, উনি যে রফিকুল ইসলাম, এবং ওনাকে দিয়ে যে জামাত যে একটা নাটক সাজিয়েছে, এটার একটু ছোটখাটো একটু প্রমাণ আপনারা দেখেন। হ্যাঁ, যে আজকে স্বাধীনতার কত বছর হয়েছে? স্বাধীনতার চুয়ান্ন বছর। তারপরে একজন মেজর কত বছর বয়সে সে মেজর হয়? একটা ছেলে কত বছর বয়সে সে আর্মিতে কমিশন হিসাবে জয়েন করে? প্রথম সে কমিশন হিসেবে জয়েন করে লেফটেন্যান্ট অফিসার হিসেবে, তারপরে ক্যাপ্টেন হয়, তারপরে সে মেজর হয়। এটা ধারাবাহিকতা আছে। সে ধারাবাহিকতা, আর মেজর যেদিন হয়েছে, মেজর হয়েই তো পরের দিন সে বঙ্গবন্ধুকে খুন করার জন্য সে পরিকল্পনা করেনি। মেজর হয়েছে, সে মেজর হয়ে দীর্ঘদিন এখানে ছিল, থাকার পরে তার ভিতরে রাজনৈতিক লোভ লালসা আকাঙ্ক্ষা এগুলোর জন্ম হয়েছে, সে ষড়যন্ত্র করতে সক্ষম হয়েছে, তারপরে সে এই বঙ্গবন্ধুকে খুন করেছে। তো তার বয়স ধরে ন্যূনতম তিরিশ, ওই সময় তিরিশ প্লাস স্বাধীনতার চুয়ান্ন বছর, চৌরাশি বছর। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা বাংলা বাঙালি এবং বাঙালি জাতি, আমরা যারা বাংলাদেশের মানুষ, তার যে ভিডিওটা দেখেছেন বা তার যে ছবিটা দেখেছেন, এটাকে দেখে কি কি আপনারা আপনাদের মনে হয়েছে যে এটা চৌরাশি বছরের মেজর ডালিম? এটা বাংলাদেশে কখনো হয়নি। এটা কেউ, আপনারা শুধু এইটুকু যদি, অনেক প্রমাণের দরকার নেই, শুধু এইটুকু দিলাম যে স্বাধীনতার চুয়ান্ন বছর, আর সে যখন বঙ্গবন্ধুকে খুন করে তখন তার বয়স ছিল তিরিশের ওপরে, অ্যাবভ তিরিশ। জাস্ট এখন জাস্টিফিকেশনের দায়িত্ব হচ্ছে আপনাদের যে চৌরাশি বছর বয়সের এই লোকটাকে কি চৌরাশি বছর বয়স আপনাদের কাছে মনে হয় কিনা।
শুধু এইটুকু একবার আপনারা বিবেচনা করলে আর অন্য কোনো তথ্য প্রমাণ দলিল এগুলোর দরকার নেই। সো বেসিকলি এটা যেটা করা হচ্ছে হয়েছে যে বঙ্গবন্ধু পরিবারকে খাটো করে জামাত একটি অ্যাডভান্টেজ নিতে চেয়েছে, বিএনপিকে খাটো করে জামাত এখন মনে করেছে যে আওয়ামী লীগ বাংলাদেশে নেই, বিএনপির অবস্থা খুবই দুর্বল, সে ইসলামিক দলগুলোকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডার মাধ্যমে, যেমন সাইদিকে চাঁদে দেখা গিয়েছিল, এরকম এক এক সময় এক একটা নাটক নিয়ে আসবে, নাটক নিয়ে আসলে আওয়ামী লীগকে খাটো করবে, বিএনপিকে খাটো করবে, তাদের উত্থান এই বাংলাদেশে ঘটাতে চায়। এই জন্য রফিকুল এই জন্য রফিকুল ইসলাম নামক লোককে মেজর ডালিম বানাবে, আরেকজনকে রিসালাদার বানাবে, এরকম বহু নাটক বাংলাদেশে করবে। সাইদিকে চাঁদে দেখা যাবে, কোন ব্যক্তি কবর থেকে উঠে আসবে, এরকম বহু নাটক বাংলাদেশে করবে। বাংলাদেশের জামাত তাদের চরিত্র বারবারই এদেশের জনগণের কাছে মিথ্যুক হিসেবে উপস্থাপন করেছে, বাট বাংলাদেশের জনগণ এটা বুঝতে পারেনি। বাংলাদেশের জনগণ বারবারই ধোকার শিকার হয়েছে। এই যে এই যে দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র আন্দোলন হলো, সেই আন্দোলনের সময় শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকে গেল। পরে তারা যখন আন্দোলন শেষ হলো ঘোষণা দিল যে তারা শিবিরের সেক্রেটারি ছিল, সভাপতি ছিল, বাট ওরা ছাত্রলীগে জয়েন করছে। এই যে এদের দ্বিমুখী চরিত্র, এই যে চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলো আর এক এক সময় এক একভাবে করবে, এদেশের জনগণের সামনে উপস্থাপন করবে। এখন আমাদের জনগণকে সেটা বুঝতে হবে যে আমরা সেটাকে কিভাবে বিবেচনা করি, সেভাবে কিটা সেটাকে কিভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হই। আরেকটা বিষয় আপনি দেখেন যে এখানে কিন্তু ইলিয়াস যে টাকার বিনিময়ে যে স্ক্রিপ্টটা রচনা করেছেন, যে নাটকটা মঞ্চস্থ করেছেন রফিকুল ইসলাম উডফে ফেক মেজর ডালিমকে দিয়ে, সেখানে কিন্তু জিয়াউর রহমানকে কিন্তু একজন খুন হিসাবে উপস্থাপন করা হয়েছে। যে জিয়াউর রহমান বাংলাদেশে অনেক আর্মি অফিসার, অনেক আর্মিদেরকে, সেনা সদস্যদেরকে হত্যা করেছে, খুন করেছে। তা তাহলে তার মানে কি? তার মানে হচ্ছে জিয়া রহমানকে এখানে একজন খুনি বানানো হয়েছে। জিয়া পরিবারটাকে খুন, মান সম্মানের মধ্যে আঘাত হানার চেষ্টা করা হয়েছে। জিয়া পরিবারটাকে এদেশের দেশ ও জাতির কাছে খুনি হিসাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এর নাম হচ্ছে জামাত ইসলামী। যে জামাতকে বিএনপি খাইয়ে পড়িয়ে এত বছর লালন পালন করেছে, তাদের গাড়িতে পতাকা দিয়েছে, সেই বিএনপি আজকে সেই জামাত আজকে বিএনপিকে ধ্বংস করার জন্য সকল ধরনের নীল নকশা করছে। তো তাই আমি বলবো যে আসলে এগুলো নিয়ে এত ঘাটাঘাটি, এত সময় অপচয় করা, এগুলো আমি আসলে এই এটা নিয়ে কথাও বলতে চাইছিলাম না, বা এটা নিয়ে এটা নিয়ে আমি কিছু বলতে চাইছিলাম না। কিন্তু ফেসবুকে যেভাবে এটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে, আর আমি বলবো আমার যারা আওয়ামী লীগের ভাইয়েরা আছেন তাদেরকে বলবো, এই মেজর ডালিমের ছবি এটা আপনারা প্রকাশ করবেন না। তাকে জাতির সামনে এত বড় ভাবে, এত বড় করে এই যে ভুয়া মেজর ডালিমকে আবার জাতির সামনে নিয়ে আসা, তাকে ভাইরাল করার এই কাজটা করবেন না। এটা করলে আমরা অন্যায় করব। আর মেজর ডালিমকে এই করবেন সেই করবেন, কচু করবেন, ছিড়বেন, ইলিয়াসকে ধরবেন, মারবেন, কে কি করবেন না করবেন, কে কি করতে পারবেন না করবেন, এগুলো তবে আমরা দেখছি, এগুলো আমরা এখনো জানি। কে একদম দুনিয়া শেষ করে ফেলবেন এটা আমরা জানি, আমরা বুঝি। সো এইসব আজারা গাল গল্প দিয়ে লাভ নেই। শোনেন একটা কথা বলি, কেন এই কথাটা বললাম, যে এর আগেও একজন বঙ্গবন্ধুর খুনিকে বাংলাদেশের সাংবাদিক জিল্লুর রহমান, যে তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, উনি সাক্ষাৎকার নিয়েছিলেন। আওয়ামী লীগের শাসন আমলে সতেরো বছর সেই জিল্লুর রহমান বাংলাদেশে প্রতাপের সহিত, দাপটের সহিত সাংবাদিকতা করেছে। আওয়ামী লীগের এমপি, মন্ত্রী সহ অনেকেই তার সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব, মাখামাখি সম্পর্ক করে চলেছে এবং সে প্রতাপের সহিত বাংলাদেশের সাংবাদিকতাটা করেছে। কই তার তো কেউ একটা পশম ছিঁড়তে পারে নাই, ছিঁড়ে নাই, ছিঁড়বেও না। এগুলো সবাই বসে থাকবে যে বঙ্গবন্ধু কন্যা শেখহাসিনা করে দিবে, শেখ শেখহাসিনা করবে। তো এইগুলো এইসব গাল গল্প দিয়ে লাভ নাই যে ইলিয়াসকে কেউ কিছু ছিঁড়ে ফেলবেন, এই কি জানি এই মেজর ডালিমকে এটা করবেন, ফেসবুকের মধ্যে আউরাউরি করবেন, চিল্লাচিল্লি করবেন, কচুর মাথা, এগুলো কিছুই বড় বড় গল গল্প দিয়ে লাভ নেই। কাজের কাজ যেটা, যে সেটা হচ্ছে যে তার তার ছবি এভাবে পোস্ট করে তাকে বাংলাদেশে এত বড়ভাবে উপস্থাপন করার কোনো সুযোগ নেই। খুনি ইজ খুনি, killer is a killer. R second thing হচ্ছে যে সে হচ্ছে মেজর ডালিম না, তাকে মন্তস্থ চারিত্রিক মেজর ডালিমের চরিত্রে তাকে আবির্ভূত করা হয়েছে। ধরেন নাটকের নাম সিরাজদৌল্লা, এখন যে বাংলাদেশে যে যাত্রাপালা হয়, সে একজন সিরাজদৌল্লা থাকে না, তাকে তো সিরাজদৌল্লার পোশাক টোশাক পরিয়ে তাকে দিয়ে অভিনয়টা করানো হয়। সিরাজদৌল্লা থাকে যারা যাত্রাপালা দেখে, তো ওই সময় তো যাত্রাপালা যারা দেখে তারা সবল তাকেই মনে মনে সিরাজদৌল্লা হিসাবে ভেবে এই নাটকটা মন্ত উপভোগ করে। সো একইভাবে এখানে রফিকুল ইসলামকেও মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে। সেটা কমপ্লিটলি একটা বোগাস একটা কাজ করেছে সাংবাদিক ইলিয়াস, সে একজন বোগাস। সে বাংলাদেশে অপকর্ম করার কারণে তাকে একুশে টিভি থেকে বের করে দেওয়া হয়েছে। এই জন্য সে বাংলাদেশে বিদেশে গিয়ে সে আওয়ামী লীগের নামে, যখনই আওয়ামী লীগ কারো বিরুদ্ধে প্রবলেমটা হচ্ছে কি জানেন, যে আওয়ামী লীগকে মানুষ দোষারোপ করার চেষ্টা করে, যে দুর্নীতির বিরুদ্ধে, অবনীনা অবিচারের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যবস্থা নেয় না। আওয়ামী লীগ প্রত্যেকটা অন্যায়, আওয়ামী লীগের কাছে যখন, সরকারের কাছে যখন, শেখ হাসিনার কাছে যখন কোনো অন্যায় অবিচারের বিচার যখন গিয়েছে, তখন প্রত্যেকটা অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হয়েছে এবং চেষ্টা করছে। যেমন ইলিয়াসকে তার অন্যায় অপরাধের কারণে তাকে একুশে টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছে। পিনাকি কালাজ্বরের ওষুধ বের করে এটাকে লাইসেন্স নেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। যখনই এটা সরকার জেনেছে তখন এটা ক্যান্সেল করে দিয়েছে। সে বিদেশ ফ্রান্সে গিয়ে আওয়ামী লীগের নামে একজন হিন্দু হয়েও জামাতের নেতা হয়ে গেলেন। আর জামাতও কত বড় ভন্ডা, তাদের নেতা হিসেবে তাকিয়ে মানলেন। সো এই হচ্ছে জামাতের বৈশিষ্ট্য, আর এই হচ্ছে আমাদের লোকজনের বৈশিষ্ট্য। সো তাই আমি বলবো যে এগুলো তো কান্না দিয়ে, এগুলো নিয়ে কথা না বলে বাংলাদেশের রাজনীতিতে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে, সবাই পক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলে, সবার মন্তব্যগুলো এখানে প্রকাশ করতেছে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, মানে ডক্টর ইউনুসকে নিয়েও অনেক কথা এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।